পল্টুদা কোথায় যাচ্ছ?
আর বলিস না বাড়া, বউ নাকি কালকে ভস্রী বাবার কাছে গেছিল মা হওয়ার জন্যে। ভস্রী বাবা নাকি আবার ওষুধও দিয়েছে, কিন্তু ল্যাওড়া আমি যতবারই জিজ্ঞাসা করছি কি ওষুধ দিয়েছে দেখাও, মাগিটা ততবারই দাঁত কেলাচ্ছে। ওই জন্যই ভস্রী বাবার কাছে যাচ্ছি কি ওষুধ দিয়েছে জানার জন্যে।
কিন্তু পল্টুদা ভসি বাবা তো কোনো ওষুধই দেয় না।
কি আলবাল বকছিস, ওষুধ দেয় না মানে?
হ্যাঁ রে বাড়া, ওই চোদনা তো শুধু মেয়েদেরকে ফাঁসিয়ে মেয়েদের সাথে পকপক করে, ওই শান্তির ছেলে তো কোনো ওষুধই দেয় না। ওই জন্যই মনে হয় বৌদি ওষুধের কথা শুনে দাঁত কেলাচ্ছিল।
এই কি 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 বলছিস এসব? তার মানে ওই ভস্রী বাবা আমার বউয়ের সাথে পক পক করেছে?
হ্যাঁ হ্যাঁ গো পল্টুদা, তাই তো মনে হচ্ছে গো।
ওই শান্তির ছেলে ভস্রী বাচ্চা এত বড় সাহস আমার বউয়ের সাথে পক পক করা? লেওরা বালছেড়ে ক্লাবের প্রধানের বউয়ের সাথে পক পক, মাকা চোলা। আজ ওই শান্তির ছেলের গাড় আমি থেতে করবোই।
খেলা হবে, খেলা হবে।
এ বাঞ্চোদ, এই সরে বাচ্চা ভস্রী কোথায় রে?
ভস্রী ভিতরে আছে, মিটিং করছে।
ওর মিটিং আজকে সেটার ভিতরে ঢুকাবো।
খানকির ছেলেকে ধরে এমন সেটা ভাঙবি যাতে আর কোনোদিন মিটিং করতে না পারে।
এ কেড়ে?
এমা এটা কারা? ওই তো ওই তো খালকে জালটা পোঙা মারছে। মার মার মার।
মাকা চোলা ভস্রীর বাচ্চা।
এ, কে?